ও
ইমরান, ইমরান রে, কই লয়ে যাস বাড়া?
হ্যাঁ হ্যাঁ,
একটা এই যে কুত্তা জিগাইলাম তোরা রাস্তার মধ্যে, একটা উত্তরও দিলি না, কই লয়ে যাস আমারে?
তোমার উত্তর দিছি না? না তোমার প্রত্যেকটা কথার উত্তর দেই, তুমি তো শুনো না, দুঃখ তো এটাই, তুমি শুনো না।
শোন ইমরান, এই যে কমালা ধরে তুই লয়ে আমার আরতাসস, মাঝে মাঝে রাস্তার মধ্যে খারস, এই যে তোরা জিগাইলাম ভাই কই যাস কই যাস, তুই একটা কথার উত্তরও দিলি না ভাই। এরম বিপদটা দিয়ে তোরে ফাললাম, একটা কথার উত্তর দে।
বাইরে তোর আমি তো প্রত্যেকটা কথার উত্তর দিতাছি, তুই তো শুনোস না, এটা তো আমার দুঃখ রে ভাই। তোরা যে এই যে কইতাছি তুই তো উত্তর বুঝোস না আমার। তুই তো কইতাছস কই যাইতাছি, চা খাইবার যাইতাছি চা।
কথা কি ভাই একটু জোরতে কইতারস একটা কথা কি? তুই কি বুবা হয়ে গেছিস রে? আমি মত হাত কালা চোখকে দেই না, তুই কি বুবা? হ্যাঁ
আরে তোর লয়ে কি বিপদে পড়ছি রে, তোরা তো উত্তর দিতাছি, তুই বুঝোস না, তুই বুঝোস না রে। দনো যাই চা খাই গা, চা খাই গা, চা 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 খাই গা, যাই চা খাই গা দনতে।
বুঝছি না, জোরতে ক। কথা কিছু কইতাছস তুই?
আহ তোর লয়ে বুঝছি আজকে তোর বিপদে পড়ছি লয়া, তুই কানা, তুই হাত কানা, তুই বুঝছি না। আহ সামনে আসছো তো ভাত।
এ কই যাস?
রে জ্বালানোর মধ্যে বললাম তুই কেক দেই কারে বুঝলাম না, আমি কি দল যাইতাম না?
হেই কানা ঠিক মানে থাক। আরে দোস্ত কিছু পয়সা কারণ না পারি একটা সারি দিতাম, না পারি একটা ব্যবসা দিতাম, না পারি নিজে করতাম, একটা বুদ্ধি দিয়েছি, নাহলে মরে যাই আমি টাই কানারে লইয়া।
আরে বেটা এটা লয়ে চিন্তা করস তুই?
আমার কজ বেড়া চিন্তা করি না বেড়া, এটা লইয়া বসছি বিপদ আমি।
তুই এটা লয়ে চিন্তা করস যে কানা হাটকানা লয়ে কি করবে? দেশের মধ্যে কত ধরনের কিছু আছে। আরে বেটা একটা ধরে বুদ্ধি দে, চালান সারা ব্যবসা, চালান সারা ব্যবসা, এটা নিয়ে বয়া দে, খালি একটা বাড়ি দে বয়া দে, দেখবি টেহা আর টেহা।
আরে বেটা কি কস ভাড়ি দা টিয়া ভালো করে বুঝা, বুদ্ধিটা ভালো করে দিয়ে তো আমি চললে বেড়া খাইতে রে লইয়া।
বুঝলাম না রে ইমরান, আমারে কই লয়ে যাবে এন এতক্ষণ খারি হইছিস কি লিগা?
আরে বুঝতাছি বুঝতাছি আমি বুঝতাছি, রাখ বুঝতাছি।
ওন এটা তো কানা চোখকে দেয় না, হাটকালা শুনে না।
হ্যাঁ
তুই এক কাজ করবে, মুড়ে মুড়ে সার দোকান আছে না, এন নিয়ে যে বাড়ি আছে না, বাড়িতে বয়া থয়ে যাবে, তারে কি কইবে, তুই একটু বয় আমি মুত্তাই, নাহলে একটু কথা কই আই.
হ্যাঁ হ্যাঁ,
এবার থয়ে যাবে গা, খালি একটা ঘুরান দেয় দেখবে খালি টেহা আর টেহা, টেহা আর টেহা।
কি কস টিয়া টিয়া, তাহলে আজকে বয় দিই ন।
তুই বয়া দেখ টেহা আর টেহা।
এই এগর বংশ তো চৌধুরী বংশ।
তো বেটা আর রাখ বেটা চৌধুরী মৌধুরী লয়ে যা, আটটা চৌধুরী তোর একটা দে, এন নিয়ে বয়া দে, কামাইব বালা বাট কি জানবো চৌধুরী না হ্যাঁ শেখ নিয়ে বয়া দে, ফিলাই করি বয়ালে দেখবে টেহা আমার লোকের টেহা দিবি।
আচ্ছা তাহলে শুরু দিলাম।
হ্যাঁ শুরু হয়ে দে।
আয়ো দেখা
আল্লাহ চৌধুরী বাড়ি পোলাফান আমার একেবারে বুঝবে ঠেলাটা।
আও আরে বউ বউ না বউ বউ আমি চা লই আই, তুমি এনে বউ, আমি চা লই আই, বুঝছো?
চা দে, চা দে। বুঝছি না।
চা লই আই, চা লই আই, তুমি বউ না, চা লই আই, চা বানাইতেছো বেটা।
তুই কই পাইছস? মাটির মধ্যে?
মাটিত না বেটা, টেবিলে নয়, টেবিলে নয়, বউ চাটা লই আই আমি।
ও টেবিলের তলা ভাঙা না?
হ্যাঁ
দেলান দেওয়ার জিনিসটা পালাই হয়েছে তাহলে। কই যে গেল কেউ কিছু দেয় না, একটু খাইতাম, খিদায় শুনছন হতাছে।
বাড়ি তো আনলাম রুবেলের কথাই, ব্যবসা জানি কিরম। আচ্ছা থাক তুই না, আমি চাটা খাই গা, থাক যাই আমি করাই নেমনে।
গো দেন কিছু খাই, অনেকক্ষণ ধরে বই রয়েছি আমি, কানা হাতকালা মানুষ, আমার কি চোখে দেবেন না?
এত ভালো মানুষ ভিক্ষা করে, বুঝলাম না বিষয়টা। এ ভাই আপনার কেউ নাই? পেটার মধ্যে নাই কাকে বোধ হাটকেলা কানা টানা হইবে।
দেন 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 একটু খাই, দেন
50 টাকাই দিই, খাইব না কিছু। বুঝা যাবে।
দেন দেন।
চৌধুরী বুধ চৌধুরী নামাই দিলাম বিখ্যাত। রাখ প্রথম দিন আইছি, দেখা যায় তোর কিছু।
এ ভাই আমার কি চোখে দেবেন না ভাই? আমার দেন কিছু খাই।
হ্যাঁ দিতাছি দিতাছি।
সাকো
যা মনটা খুব ভাল লাগছে রে, তুই চৌধুরী বাড়ির বলা 200 দিলাম, 200। হ্যাঁ মনটা বই রাখা চৌধুরী বাড়ির বিখ্যাত মানুষ।
ইমরান, চা খাইলে যদি এত লাগে, সারাটা কই গেল আমার তুইয়া?
250 টাকা ভালো ব্যবসা। টাকা চলে টেনা চলে কেন একটু কম হয়েছে, মুসুর গাদি দাও। এই বেড়া, এই বেড়া, ওট ওট ওট।
এই কই গেছিস গা তুই? এত ধরে আমার একটা চা দিল না, তাহলে বয় থেকে মাটি
আরে ধরো চা নাই, চা নাই, এই ধরো চা নাই, চা এই ধরো কাকা লাগবো।
শুনছি না।
এই ধরো যাই।
চলো যা, চা খাইবার লাগে।